আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকে ভিডিও নিয়ে এসেছি, আলোচনা করব। তা আজকে খেজুর গাছে সৌদি আরব থেকে যে খেজুর এই চারা বীজ পাওয়া যায়, অনেক বাংলাদেশের লোক, অনেক লোকই এখনই সহজে বীজ বার করে ছাদ বাগানে ছোট ছোট গাছে খেজুর হচ্ছে। তা আমি এটা আমার ঘরোয়া সৌদি আরবে যে খেজুর পাওয়া যায় সেইটা নিয়েছি, এইটালেও আপনার ট্রাই করতে পারেন। আর সৌদি আরবের খেজুরে বেশিরভাগ লাগে চারার বীজ বার করতে গেলে সাদা বালি বা লাল বালি থেকে বেশি বার হয় আর তাড়াতাড়ি বীজটা বার হয়ে যায়। তাই কীভাবে বার করবেন আর কিভাবে সহজে আপনি গাছ বীজ বার করে সহজে বসাতে পারবেন, এইটা আপনাদের আলোচনা করব আর দেখাবো। এই যে এগুলো আছে, শুকনোটাও থেকে বার করে নিতে পারেন, এটা একটু পাকা আছে, তা এটা এইভাবে এই বীজ থেকে এইভাবে বার করে নেবেন, সহজে বার হয়ে যাবে। আর এইটা খাওয়া যাবে, এটা ফেলবেন না। এটা দেখেন কত সুন্দর। দেখেন অনেক বীজ অনলাইনেও পাওয়া যায়, তাই নিয়েও আপনি বাড়িতে বীজ করে গাছ বসাতে পারবেন। আর নার্সারি থেকেও একটা এনে আপনাদেরকে দেখাবো, সেই গাছও একই সমান। আর এতে মেয়ে গাছ ছেলে গাছ বোঝা যায়, যখন চারা বার হবে কোনটা মেয়ে কোনটা ছেলে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দেখেন এই চারটে, দেখেন এই চারটে নিয়েছি, এতে আছে সব কিছু মেশানো আছে, মাটি আছে, জৈব সার আছে, আর আছে কাঠের গুঁড়ো লিকুইড। আর এ আজওয়া খেজুর সৌদি আরবি, তা এই খেজুরের বীজ থেকে কিভাবে বার করবেন সহজে বার হয়ে যাবে। আর এতে একটু মিষ্টি যদি লেগে থাকে, মিষ্টি ছিল, খেজুর মিষ্টি হয়, তাই এটা ভালোভাবে ধুয়ে নেবেন। ভালোভাবে ধুয়ে নিচ্ছি, এটা যেন না শুকায়। যতক্ষণ আপনার এটা শুকিয়ে যাবে ততক্ষণ আপনি পানি দিতে থাকবেন, তাহলে এটা আপনার বার হয়ে যাবে খুব সহজে। আর এটা আছে, আপনি সাদা বালিও দিতে পারেন, লাল বালিও দিতে পারেন। তা বালিটা আমার চালা হয়নি, আপনি চেলেও নিতে পারেন, অসুবিধা নেই। তো এটা এইভাবে দিয়ে দিচ্ছি হালকা করে। বালি গরম, গরম থেকে খেজুরের বীজটা তাড়াতাড়ি বার হয়, আর বালি থেকে খুব তাড়াতাড়ি ভালোভাবেই বীজটা বার হয়ে যাবে। এই আছে, এইভাবে একটা করে দিয়ে দিচ্ছি।
একটা গাছ কিনতে গেলে সৌদি আরবে আজওয়া খেজুরের গাছ যদি কিনতে যান নার্সারির থেকে, তা আপনার 500 টাকা দাম। আর 500 টাকা দাম, তার থেকে আপনি সহজে বাড়িতে এইভাবে আপনি বীজ বার করতে পারবেন। এটা হালকা দিয়ে দেবেন, চাপাচুপি দেওয়ার দরকার নেই। দিয়ে ছাদ বাগানে টানা রোদ্দুরে রাখবেন না, এক সাইডই রেখে দেবেন। এই 15 দিনও লাগতে পারে, আর এর থেকে এক মাসও লাগতে পারে বীজটা বার হতে। 10 দিনের ভিতরেও বার হয়ে যেতে পারে। এইভাবে দিয়ে দিচ্ছি। আর সবকটায় অল্প অল্প করে পানি দিয়ে দেবো। ভিজে রাখলে আরও তাড়াতাড়ি এটা বার হয়ে যাবে। খুব সহজে আপনি বড় টবে ট্রান্সফার করে বসাতে পারবেন। প্রথমেতে ছোট টবে ট্রান্সফার করে বসাবে, তারপর বড় এতে। আর এতে বোঝা যাবে কোনটা মেয়ে আর কোনটা ছেলে। আর একটু দিয়ে দিচ্ছি হালকা। এটা নিচে ছিদ্র নেই, পানিটা থাকার অবশ্যই প্রয়োজন, কেন এখন তাঁতের সময়। আজ দুদিন বৃষ্টি হয়েছে বলে ছাদ বাগানের সমস্ত গাছগুলো ভিজে আছে। আমার আর ছাদে আজ 2-3 দিন পানি দিতে হয় না, এদিকে একটু বৃষ্টি মতন হচ্ছে। আর বেশিরভাগ এখানে পাওয়া যায় বাংলাদেশে, আমাদের কাটিহাটের কিছু এরিয়ার ভিতরে, বাংলাদেশের মাঝামাঝি পড়ে, ওইখানে আজওয়া খেজুরের গাছ বীজ ভালোভাবে পাওয়া যায়, ভালো জাতের। যদি মনে করেন আপনারা ওখানেও গিয়ে খোঁজ করে ওখান থেকেও আজওয়া খেজুরের বীজ এনে নিজের ছাদ বাগানে সাজাতে পারবেন। আর আমিও যাব ওখানে, গেলে আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। দেখেন কতটা পানি টেনে নিয়েছে। আর এই জন্যই বালি দেওয়ার প্রয়োজন। আর এখন এটা দিয়ে কমপ্লিট করে রাখলাম, দিয়ে এক সাইডে রেখে দেবো। এটা এখন একটু পানি আছে, আর একটু দিয়ে দেবো।
আর আপনাদের যদি পাত্র থাকে ছোট ছোট বাটিতেও ব্যবহার করতে পারেন, যেগুলো প্লাস্টিকের, যেগুলো এরকম বড় সাইজ, তাতেও করলে আরও ভালো হয়। তা থামসআপের বোতলে করলে আরও বেশি ভালো হবে। আর আমার এটা থামসআপের বোতল ছিল, সব কটা কাটা, তাই দিয়ে আমি ইউজ করেছি। আপনি ব্যবহার করবেন এইভাবে করে এক সাইডে রেখে দেবেন। আর এখন ছাদ বাগানে এসছি, আর এই মাটি আছে, সব তো জৈব মাটি, মাটি বলতেই আমার ছাদ বাগানে নেই, সবই জৈব মাটি আপনাদেরকে বলেছিলাম। আর এই জৈব মাটি দিয়ে গাছ করা, তার জন্য মাটিরও একটু প্রয়োজন, তার জন্য একটু ছাদ বাগানে অল্প অল্প দিয়ে আজকের এই পর্যন্ত ভিডিও শেষ করব। আছে দোয়া প্রয়োজন, কেন এতে মাটি নেই, বিনা মাটিতে আমার গাছ হচ্ছে। আর একটু মাটি হালকা যদি দেওয়া হয় আর একটু ভালো হবে। সব গাছে দেখানো তো অসম্ভব, তো যতটা পারি দেখিয়ে আজকের মতন ভিডিও শেষ করলাম। আর অবশ্যই আপনারা এইভাবে সহজেভাবে বার করে নেবেন, বার করে নিলে তখন অবশ্যই আপনার খেজুর গাছগুলো আমার মতন ছাদ বাগানে সহজে সহজ। আর এদিকে একটা বেগুনও হয়েছে, এটাও একটু পেরে নিতে হবে, পেকে গিয়েছে। এইভাবে বসালে সহজে আপনি তাহলে খেজুর গাছ আপনার এরকম খেজুর গাছের ড্রামে উপযুক্ত জিনিস, এই যে বড় ড্রামগুলো আছে এই ড্রামে দেওয়া উপযুক্ত, এরম গাছে উপযুক্ত দেওয়া। এই ড্রামে দিলে আজওয়া খেজুরের গাছ, খেজুর গাছ সুন্দরভাবে ছাদ বাগানে আপনার বড় হবে আর সুন্দর দেখাবে। তা দেখেন আমার কুল গাছটাও কত বড় হয়ে গিয়েছে, আর কাটিং করে দিয়ে নতুন আবার ধরেছে। তা আজকের মতো ভিডিও শেষ করলাম, নেক্সট ভিডিও দেখতে থাকবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।